Media জগতের সকল খবর সবার আগে পেতে media hits BD subscribe করুন আর বেল আইকনে ক্লিক করে মিডিয়া জগতের আপডেট পান সবার আগে।
প্রসেনজিৎ এর জন্য সিনেমা ছাড়ছেন পূর্ণিমা। চলচ্চিত্র নায়ক আলমগীর পরিচালিত একটি সিনেমার গল্প ছবি থেকে সরে দাঁড়াচ্ছেন নায়ক ও নায়িকা দুজনেই। সিনেমার নায়ক হিসেবে কাজ করার কথা ছিল কলকাতার প্রসেনজিৎ ও নায়িকা হিসেবে দেশীয় নায়িকা পূর্ণিমার, কিন্তু প্রসেনজিৎ কাজ করবেন না জানিয়েছেন। প্রসেনজিৎ ছেড়ে দেওয়ায় বাধ্য হয়ে তাই প্রসেনজিতের ভূমিকায় আলমগীর নিজেই অভিনয় করার সিদ্ধান্ত নিয়েছেন। এদিকে ছবিতে প্রসেনজিতের স্ত্রীর চরিত্রে অভিনয় করার কথা পূর্ণিমার, কিন্তু এবার পূর্ণিমাও সরে দাঁড়ালেন। পূর্ণিমা এ বিষয়ে বলেন, আমি এ ছবিতে অভিনয় করছি না। আমার মনে হয়েছে আলমগীর ভাইয়ের স্ত্রীর চরিত্রে আমাকে মানাবে না, তাই ছবিটি আর করা হচ্ছে না। প্রসেনজিৎ নেই বলে সরে দাঁড়ালেন কিনা সেই উত্তরে পূর্ণিমা বলেন, একদম না। চরিত্রের দিকে খেয়াল রেখেই আমি এ ছবির অভিনয় থেকে বিরত থাকছি, অন্য কিছু না। উল্লেখ্য, আলমগীরের স্ত্রীর চরিত্রের কেউ এখনও চূড়ান্ত হয়নি। ছবিতে বাংলাদেশের আরফিন শুভ ও ভারতের পাওলিদম অভিনয় করছেন এবং চুক্তিবদ্ধও হয়েছেন। আগামী 5 সেপ্টেম্বর থেকে যৌথ প্রযোজনার এ ছবির শুটিং শুরু হচ্ছে। মিডিয়া জগতের সকল খবর সবার আগে পেতে এখনই media hits BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।